আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI কিভাবে আমাদের পড়াশোনার জগৎটাকে একেবারে উল্টোপালট করে দিচ্ছে, তা নিয়েই আজকের এই আলোচনা। চলুন একটু গভীরে গিয়ে দেখি এই প্রযুক্তি আমাদের শেখার ধরনটাকে ঠিক কিভাবে নতুন করে সাজাচ্ছে। ভাবুন তো একবার, গত প্রায় দেড়শো বছর ধরে ক্লাসরুমে ছবিটা কিন্তু খুব একটা বদলায়নি। একজন শিক্ষক সামনে দাঁড়িয়ে লেকচার দিচ্ছেন, একদল শিক্ষার্থী শুনছে, আর সামনে একটা নির্দিষ্ট সিলেবাস। মানে এই ছবিটা আমাদের সবার কাছেই ভীষণ চেনা, তাই না? কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে এত দ্রুত দুনিয়াটা বদলে যাচ্ছে, রোজ নতুন নতুন স্কিলের প্রয়োজন হচ্ছে, সেখানে এই ওয়ান সাইজ ফিটস অল বা সবার জন্য একই মডেলটা কি আর কাজ করছে? এটা কি ভবিষ্যতের জন্য আদৌ তৈরি? আর ঠিক এই কারণেই লাইফলং লার্নিং বা আজীবন শিক্ষার ধারণাটা এখন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আজকে দুনিয়ায় টিকে থাকতে হলে আমাদের সবাইকে ক্রমাগত শিখতে হবে, আর এখানেই পুরনো মডেলটা একদম ফেল করে যাচ্ছে। এখন প্রশ্ন হল, কেন এই আজীবন শেখাটা এত জরুরি? দেখুন, প্রথমত চাকরির বাজার খুব দ্রুত পাল্টাচ্ছে, তার সাথে তাল মেলাতে হবে। দ্বিতীয়ত, নিজের ব্যক্তিগত আর প্রফেশনাল গ্রোথের জন্য এটা দরকার। আর সব মিলিয়ে এটা কিন্তু সমাজের জন্যও ভালো। সোজা কথায়, এটা এখন আর কোনো অপশন না, এটা মাস্ট। এই ব্যাপারটা নিয়ে ইউনেস্কো দু হাজার বাইশ সালে খুব দারুণ একটা কথা বলেছে। তারা বলছে, ব্যক্তির জীবনচক্রকে আর প্রস্তুতি পর্ব এবং কর্মপর্ব এই দুই ভাগে ভাগ করা যায় না, বরং জীবনের সব পর্যায়ে শিক্ষা বিস্তৃত। মানে ব্যাপারটা পরিষ্কার, শেখাটা শুধু ছোটবেলার জন্য না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস যা সারা জীবন ধরেই চলবে। তাহলে এর সমাধানটা কি? ওয়েল, সমাধানটা হলো পার্সোনালাইজড লার্নিং, মানে প্রত্যেক শিক্ষার্থীর জন্য আলাদা করে তার প্রয়োজন অনুযায়ী শিক্ষার ব্যবস্থা করা। আর ঠিক এখানেই AI একটা বিপ্লব ঘটিয়ে দিচ্ছে। চলুন এবার দেখি কিভাবে এই ম্যাজিকটা হচ্ছে। এই পুরো বিপ্লবের একেবারে কেন্দ্রে আছে একটা কনসেপ্ট, যার নাম মাস্টারি লার্নিং। কনসেপ্টটা খুব সিম্পল। একজন শিক্ষার্থী যতক্ষণ না একটা টপিক একেবারে ঝরঝরে করে ফেলছে, ততক্ষণ সে পরের টপিকে যাবে না। মানে ফোকাসটা স্পিডের ওপর নয়, ফোকাসটা হলো শেখার গভীরতার ওপর। আচ্ছা, এই মাস্টারি লার্নিং সিস্টেমটা কয়েকটা ধাপে কাজ করে। প্রথমে দেখা হয় শিক্ষার্থীর আগের জ্ঞান কতটা, তারপর নতুন কনসেপ্ট শেখানো হয়, এরপরই নেওয়া হয় একটা ছোটখাটো পরীক্ষা, বোঝার জন্য সে কতটা ধরতে পারল। যদি কোথাও গ্যাপ থাকে তাকে পার্সোনাল হেল্প করা হয়, আর যদি সে এগিয়ে থাকে তাকে আরও চ্যালেঞ্জিং টাস্ক দেওয়া হয়। আর একদম শেষে ফাইনাল টেস্ট দিয়ে নিশ্চিত করা হয় যে হ্যাঁ, সে টপিকটা আসলেই মাস্টার করেছে। এখানে দেখুন, ট্র্যাডিশনাল ক্লাসরুম আর AI পাওয়ার্ড ক্লাসরুমের মধ্যে শেখার গতির পার্থক্যটা কি বিশাল। পুরনো সিস্টেমে সবাইকে একই স্পিডে দৌড়তে হয়, তাই না? কেউ হয়তো পিছিয়ে পড়ে, কেউ হয়তো বোর হয়ে যায়। কিন্তু AI কি করছে? ও প্রত্যেক শিক্ষার্থীর শেখার স্পিড অনুযায়ী নিজেকে অ্যাডজাস্ট করে নিচ্ছে। এর ফলে কেউ পিছিয়ে পড়ার ভয় পায় না। কিন্তু AI এর কামাল কিন্তু শুধু শিক্ষার্থীদের মধ্যে সীমাবদ্ধ না, এটা পুরো একটা শিক্ষা প্রতিষ্ঠানকেই কিন্তু বদলে দিতে পারে।
এই চার্টটা দেখুন, কি ইন্টারেস্টিং! এআই শিক্ষকদের অনেক বোরিং আর টাইম কনজিউমিং কাজ থেকে মুক্তি দিতে পারে। যেমন ধরুন খাতা দেখা বা অ্যাডমিনের কাজ। ভাবুন তো, এই সময়টা যদি শিক্ষকরা পান, তাহলে তারা শিক্ষার্থীদের সাথে সরাসরি কথা বলতে, তাদের গাইড করতে, মানে মেন্টারশিপেও আরও অনেক বেশি সময় দিতে পারবেন। আর এটাই তো সবচেয়ে দরকারি, তাই না? আর এর প্রভাব কিন্তু অনেক দিকে। অটোমেটিক গ্রেডিং, কারিকুলাম প্ল্যানিং, নকল ধরা, সাইবার সিকিউরিটি, এমনকি স্কুলের বাস কোন রুটে চললে সবচেয়ে ভালো হয় সেটাও এআই ঠিক করে দিতে পারে। মানে একটা প্রতিষ্ঠানের এফিসিয়েন্সি অনেক বাড়িয়ে দিতে পারে। ওকে, আমরা তো স্কুল কলেজের কথা বললাম। এবার চলুন একটু প্রফেশনাল ওয়ার্ল্ডের দিকে তাকাই। চাকরির বাজারে যে একটা স্কিল গ্যাপ তৈরি হচ্ছে, এআই সেটা পূরণ করতে কিভাবে সাহায্য করতে পারে? একটা চমকপ্রদ তথ্য দিই। রিসার্চ বলছে এআই বেসড লার্নিং মডেলগুলো শেখার এফিসিয়েন্সি প্রায় দ্বিগুণ করে দিতে পারে। মানে যে জিনিসটা শিখতে আগে চার ঘন্টা লাগত, সেটা এখন মাত্র দুই ঘন্টায় শেখা সম্ভব। ভাবুন একবার, প্রফেশনালদের আপস্কিলিংয়ের জন্য এটা কত বড় একটা ব্যাপার। তবে এখানে একটা বড় চ্যালেঞ্জও আছে। দু হাজার চব্বিশ সালের একটা সার্ভে বলছে, অনেক কোম্পানি খুব আগ্রহ নিয়ে এআই অ্যাডপ্ট করছে ঠিকই, কিন্তু তাদের কর্মীদের সেই এআই কিভাবে ব্যবহার করতে হবে তার ট্রেনিং দিচ্ছে না। ফলে কি হচ্ছে? প্রযুক্তি আর মানুষের স্কিলের মধ্যে একটা বড় গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। আর এটাই কিন্তু উন্নতির পথে একটা বড় বাধা। আচ্ছা, এতক্ষণ তো আমরা অনেক টেকনোলজির কথা বললাম, কিন্তু চলুন একটা কথা মনে রাখি, শিক্ষার আসল ভিত্তিটা কিন্তু মানবিক সংযোগ বা হিউম্যান টাচ। এমন কিছু জায়গা আছে যেখানে একটা মেশিন কখনোই একজন মানুষের জায়গা নিতে পারবে না। তাহলে একজন মানুষ আর একটা এআইয়ের মধ্যে আসল পার্থক্যটা কোথায়? এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, একজন হিউম্যান কোচের শক্তি হল তার এমপ্যাথি, তার প্রজ্ঞা আর মানুষের সাথে গভীর সম্পর্ক তৈরি করার ক্ষমতা। অন্যদিকে এআই টুলের শক্তি হল ডেটা, স্কেল আর অ্যাক্সেসিবিলিটি। মানে দুজনই দরকারি, কিন্তু তাদের রোলটা একদম আলাদা। আর কিছু জিনিস আছে যা রিপ্লেস করা অসম্ভব। যেমন ধরুন ইমোশনাল ইন্টেলিজেন্স, এমপ্যাথি, অন্যের কথা মন দিয়ে শোনা বা জীবনের জটিল সমস্যাগুলো সমাধান করা। এই স্কিলগুলো এআই নকল করতে পারে না। একজন ভালো টিচার বা কোচ যেভাবে কাউকে মোটিভেট করতে পারেন, কোনো অ্যালগোরিদম কি সেটা পারবে? এই কথাটা হয়তো পুরো আলোচনার সার। আপনার কোচ আপনাকে যেভাবে ভালোবাসতে পারে, এআই তা পারে না। টেকনোলজি যত এগোবে, এই মানবিক উষ্ণতা আর কানেকশনের গুরুত্ব কিন্তু ততই বাড়বে। সুতরাং ভবিষ্যৎটা কিন্তু রিপ্লেসমেন্টের না, ভবিষ্যৎটা হলো পার্টনারশিপের, একটা সিনার্জির, এমন একটা ভবিষ্যৎ যেখানে এআই বড় স্কেলের কাজগুলো সামলাবে আর মানুষ তার গভীর জ্ঞান, এমপ্যাথি আর ক্রিয়েটিভিটি দিয়ে শিক্ষাকে আরও অর্থবহ করে তুলবে। শেষে একটা প্রশ্ন সবার জন্য রেখে যেতে চাই। যখন যে কোনো তথ্য বা জ্ঞান এক ক্লিকে মেশিনের কাছ থেকে পাওয়া যাবে, তখন একজন শিক্ষক, একজন মেন্টর, মানে একজন মানুষ হিসেবে আমাদের আসল কাজটা কি হবে? মানুষের প্রজ্ঞা বা উইজডমের নতুন ভূমিকাটা কি দাঁড়াবে? এটা নিয়ে কিন্তু ভাবার অনেক কিছু আছে।